রূপাই ফেরার হইয়া চলিয়া গেল। বউ দিনে দিনে তার অপেক্ষা করিয়া একটি কাঁথায় তার বিগত জীবনের সকল কাহিনী আঁকিতে থাকে, কিন্তু রূপাই আর ফিরিয়া আসে না। স্বামী বিরহ কাতরা সাজু ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলিয়া পড়িল। মরিবার কালে সে তার মাকে বলিল, তার কবরের উপর এই নকশি কাঁথাখানা যেন মেলিয়া দেওয়া হয়। বহুদিন পরে গাঁয়ের লোকেরা দেখিয়া অবাক হইল, একটি বিদেশি লোক সাজুর কবরের পাশে সেই নকশি কাঁথাখানা গায়ে মেলিয়া মৃত অবস্থায় পড়িয়া আছে। সেই হইতে সামনের মাঠখানির নাম হইল নকশী কাঁথার মাঠ। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথৈ শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকায়েছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পায়ে বাজে না আজিকে ঝলমল মল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন লয়ে মান। সোনার সিতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়ে আছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমির লতা, কাঁদে মটরের ফুল, এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতিকুল। লাঙল আজিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে, কতদিন তারা এমনি কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করিছে পাঠ।